মনটা ভীষণ খারাপ, রোজা থাকতে হবে, দশই মহরমের আশুরার রোজা থাকবো আজকে, দ্বিতীয়টার পরের যে রোজাটা ওটাই থাকবো। তো আসলে কিছু খেতেও পারছিলাম না, আর খাওয়ার মতো মন মানসিকতাও নেই, মন এত বেশি খারাপ। তারপরেও জীবন তো থেমে থাকবে না। রোজা যখন ইফতার করেছিলাম, ইফতার করেও তেমন কোনো খাবার খাইনি তেমন, এই জন্য অল্প করে কিছু খাবার খেয়ে নিলাম। আর খাবার যেহেতু খেতে পারলাম না, এই জন্য পানি বেশি করে খেয়ে নিলাম। আর এদিক থেকে প্রত্যেকটা জিনিসপত্রের যে পরিমাণ দাম বেড়ে গিয়েছে বলার মতো না। এই এতটুকু একটা মাছ এক কেজি ওজন হবে, মাছটার দাম নিয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা। তার মানে এক কেজি মাছের দাম আঠারোশো পঞ্চাশ টাকা। আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম অন্তত সবাই মাছ খেত, বেশ ভালোই, সব বাড়ি বাড়ি মাছ। আর এখন দেখেন আঠারোশো পঞ্চাশ টাকায় এই কয় পিস মাছই হয়েছে। এই তারপরেও এর মধ্যে থেকেই খেতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে। তারপরে রান্না করতে গেলাম, আর মনটা খারাপ, দেশের সার্বিক যেই পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে মন ভীষণ খারাপ। কারো ভালো কারো মন্দ এরকম বলতে চাই না, তবে বাচ্চা কাচ্চা সবারই আছে, সবারই বাসায় বাচ্চা আছে, কারো এরকম খারাপ কোনো কিছু কাম্য না কারো। কারণ কি বলবো, যাদের যেই মায়েদের বুক খালি হয়েছে তারা বুঝবে যে কতটা কষ্ট আর কতটা মানে দম আটকে যাওয়ার মতো একটা ব্যাপার। আর এই যে যে রান্না করছি, রান্না তো বাচ্চাদের জন্যই করছি, যেহেতু নিজে খেতে পারবো না, নিজের খাওয়ার মানে কোনো মুড নাই। এই বাচ্চারা বড় হয়ে যদি এরকম কোনো খারাপ কোনো কিছুর সম্মুখীন হয়, সেটা আসলে মোটেও ভালো হবে না, মোটেও মঙ্গলকর না কারোর জন্যই। এখানে কি বলবো, সবাই বুঝতেই পারছেন, আর কোনো কিছু বলার নাই। সবার ভালোই চাই, কারো খারাপ কারো ইয়ে না। তারপরেও এটাকে যারা ইস্যু করে নিয়ে কাজ করতেছে তাদের জন্য আরও বেশি দুঃখজনক এই। আর এই যে ফ্রুটস কেটে নিব, এটা ইফতারের টাইম হয়ে গিয়েছে, আর অনেক ক্ষুধা লাগতেছিল, কিন্তু আসলে খাওয়ার ওই রকমের মুড নাই। তারপরেও করতে হবে, বাচ্চাদের জন্য করলাম, স্বামীর জন্য করলাম, হ্যাঁ এই। আর আমি নিজে তো চিয়া সিডের পানি খাই, এটা খেয়ে নিব। আর আল্লাহর কাছে দোয়া করব যাতে সবাই ভালো থাকে, আল্লাহ সবাইরে শুভ বুদ্ধি দিক, এটাই। এই। আর আপনারাও দোয়া করবেন। আর বাচ্চারা তো ছোট ছোট আছে এখনও, ওরা জিজ্ঞেস করতেছে যে আম্মু তোমার মন খারাপ কেন? আমি বললাম যে না, মন খারাপ না, কারণ ওদের কাছে আমি ওটা বলতে চাচ্ছি না যে কেন আমার মন খারাপ বা কোনো কিছু, বা এটা বলতে চাচ্ছি না, কারণ তাহলে ওটা ওদেরও ব্রেনে ওটা এফেক্ট হবে। এই জন্য আমি বলি নাই, আমি ওদের সাথে হাসি মুখেই চলার চেষ্টা করতেছিলাম এই, কারণ এভাবেই সব কিছু চলবে, সব কিছুই একসময় থেমে যাবে। তো আপনারা ভালো থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।